প্রথম অথবা তৃতীয় সেমিস্টারে পড়ো, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। কেমন হয় তোমার সবগুলো সাবজেক্টের সাজেশন যদি পিডিএফ ফাইল আকারে তোমাকে সরবরাহ করা হয়? কেমন হয় যদি তোমাকে একটি মক প্রশ্ন সিক্রেট গ্রুপের মাধ্যমে দেওয়া হয়, যে প্রশ্নে পড়লে হান্ড্রেড পার্সেন্ট পাস মার্কের নিশ্চয়তা থাকে? আমরা বলি Pass Mark, কিন্তু আমার দীর্ঘ কোচিং ক্যারিয়ারের আলোকে দেখেছি এমন একটি পরীক্ষাও নেই যেটাতে ষাট থেকে সত্তর পার্সেন্ট প্রশ্নের কম কমন পড়েছে। অর্থাৎ যে মক প্রশ্নটি আমরা দিয়েছি সেখান থেকে সেই মক প্রশ্নে থাকে তোমার দশ থেকে বারোটি অতি সংক্ষিপ্ত, দশ থেকে বারোটি সংক্ষিপ্ত প্রশ্ন এবং আট থেকে দশটি রচনামূলক প্রশ্ন। এই প্রশ্নগুলো পড়লেই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলা যায় Pass Mark অবশ্যই কমন পাবে, কিন্তু বাস্তবে ষাট থেকে সত্তর পার্সেন্ট প্রশ্ন কমন পড়ে। এছাড়াও তুমি যদি এ প্লাস মার্কের নিশ্চয়তা পেতে চাও, সেক্ষেত্রে আমাদের যে বড় সাজেশনটি আছে সেটি যদি তুমি কভার করতে পারো, আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে তোমাকে বলতে পারি তুমি অবশ্যই এ প্লাস মার্কের নিশ্চয়তা পাবে। তুমি যদি প্রমাণ দেখতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলের বিগত সালের প্রশ্নগুলো যে হুবহু কমন এসেছে সেগুলোর প্রমাণ ভিডিও দেখে নিতে পারো। সেখানে দেখবে আমরা সবগুলো পরীক্ষার প্রশ্ন এবং আমাদের সাজেশন থেকে যে হুবহু কমন এসেছে সেগুলোর প্রমাণ সহকারে ভিডিও করে দিয়েছি। এই সাজেশন গুলো কিন্তু ফ্রি না, এগুলো নিতে হলে তোমাকে zero one nine four zero two eight two three zero four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করার পরে আমাদের সাজেশন ফিটা পেমেন্ট করলে দশ মিনিটের ভিতরে তোমাকে সাজেশনটি দিয়ে দেওয়া হবে এবং তোমাকে একটি সিক্রেট গ্রুপে যুক্ত করিয়ে দেওয়া হবে। সেখান থেকে তোমরা পরীক্ষার আগের দিন অথবা দুই তিন দিন আগে একটি মক প্রশ্ন পেয়ে যাবে এবং এর মাধ্যমে যে কোনো একটি ডিপার্টমেন্টের সবগুলো সাবজেক্টের সাজেশন কিন্তু তোমরা নিতে পারবে।